নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে তেলকই। আপনারা কি জানেন বিভিন্ন অঞ্চল ভেদে তেলকই রান্নার প্রসেস কিন্তু আলাদা। আমার কাছে অনেক রেসিপি আছে এরকম, আমি আস্তে আস্তে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আজকে আমি রান্না করছি ফরিদপুরের তেলকই। ফরিদপুরে এইভাবে তেলকই রান্না করা হয়। তো প্রথমে আমি কইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে লবণ আর হলুদ মেখে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেব। তারপরে 2 চামচ সরিষা, হলুদ সরিষা নিয়েছি। আপনারা চাইলে কালো আর হলুদ মিক্সড করে নিতে পারেন। আর দিব হচ্ছে কাঁচামরিচ, ঝাল বেঁধে আপনারা আর একটু বেশি দিতে পারেন। আমার মরিচগুলো ঝাল ছিল তাই আমি 4টা দিয়েছি। আর লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর সরিষাটা পুরনো সরিষা নেবেন না, মানে বাজার থেকে রিসেন্ট কিনা, সদ্য কিনা যে সরিষা ওইটাই ব্যবহার করবেন, নয়তো কিন্তু তিতো হয়ে যাওয়ার একটা ভয় থাকে পুরনো সরিষাতে। আরেকটা বাটিতে আমি টক দই, 2 চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত টক দইটা একদম ক্রিমের মতো একদম মিহি না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ফেটাবো। কারণ যদি টক দইয়ে লামস থাকে, টক দইয়ে যদি দানা দানা থেকে যায়, তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে সেটা ছানার আকার হয়ে যাবে। তো আপনারা ভালো করে টক দইটাকে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি যে কইটাতে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিব টক দই আর সরিষার পেস্টটা। ওই পেস্টটা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। আপনারা মাছের গায়ে একটু কাট কাট করে দিবেন যাতে মশলাটা ভিতরে যায়। আর এমনভাবে মাখাতে হবে যেন ভিতরে মশলা যায়, সব জায়গায় মশলাটা একদম সুন্দরভাবে মিশে যায়, এমনভাবে মাখাবেন। আর আমি দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। অনেকেই তেল একটু কম খেতে পছন্দ করেন, কিন্তু যেগুলো অথেন্টিক রান্না সেগুলোতে কিন্তু একটু তেল বেশিই লাগে। তো প্লিজ যার যেমন ইচ্ছা তেমন দিবেন, কিন্তু আমার যেহেতু এই রান্নাতে বেশি তেল লাগবে তাই আমি একটু বেশি দিয়েছি। তো মেখে আমি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো রেখে দিব। আপনার যদি টাইম না থাকে তাহলে আপনারা হাফ 30 মিনিটের মতো রাখতে পারেন। কিন্তু যত বেশি এটাকে ম্যারিনেট করে রাখবেন তত কিন্তু মাছের ভিতরে যে ফ্লেভার ওইটা কিন্তু ঢুকবে। আমি যে সরিষা আবার কড়াইতে তেল গরম করেছি, সরিষার তেল গরম করেছি। তেলটা একদম হাই ফ্লেমে ভালো করে গরম করে তারপরে আবার ঠান্ডা করে নেবেন চুলাটা অফ করে। তারপরে আমি এটা দিয়ে দিচ্ছি মেথি ফোড়ন। মেথিটা যখন হালকা একটু মানে কালো হবে, মানে একটু গন্ধ বেরোবে, তখন আপনারা মেখে রাখা যে মাছ ওইটা দিয়ে দিবেন। আর বাটিতে যে মশলাটা আছে ওই মশলাটাতে একটু জল দিয়ে ধুয়ে সাথে সাথে দিয়ে দিবেন। আগেকালে মা, মাসি বা দিদা, ঠাম্মা তারা বলতো যে বাটি ধোয়া জল দিলে তরকারি অনেক টেস্ট হয়। আসলে এটা কিন্তু সত্যি কথা, আমিও এই প্রসেসটাই মেনটেন করি। তো এটা যার যার ইচ্ছা, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো তারপরে আমি এটাকে 5 মিনিটের জন্য মিডিয়াম হিটে, মানে একদম হাই হিটে রাখবেন না, তাহলে কিন্তু মশলাটা যে নিচ কড়াইয়ের নিচে ওইটা কিন্তু লেগে যাবে। এই ইয়েটা যেহেতু অনেকটা স্টিমের মতো রান্না হবে, তাই একদম লো থেকে একটু বেশি মিডিয়াম হিটের মতো রেখে 5 মিনিট ঢেকে রান্না করবেন। 5 মিনিট পরে এটাকে ভালো করে নেড়ে দিবেন। আরেকটা প্রসেস আছে, আপনারা কড়াইটাকে ধরে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আমি দিয়ে দিব হচ্ছে 2টা কাঁচামরিচ চিড়ে, আর দিব হচ্ছে একটু 1 চিমটি চিনি ব্যালেন্স করার জন্য। যেহেতু আমি টক দইটা দিয়েছি, তার ভিতরে ঝাল দিয়েছি, তো মিষ্টিটা দিলে একটু মানে ব্যালেন্স হবে। আর আমরা যেহেতু বাঙালি, বাঙালি কিন্তু একটু মিষ্টি পছন্দ করে। তো এটা কিন্তু মিষ্টি করার জন্য না, জাস্ট টক দইটাকে একটু ব্যালেন্স করার জন্য। এই যে কড়াইটাকে এইভাবে একটু নাড়িয়ে দিলে পিছন নিচে যে ইয়েটা ওইটা কিন্তু নেড়ে যাবে। আর আপনারা একটু মানে খুন্তিটা এমন একটা খুন্তি ইউজ করবেন যাতে মাছগুলো না ভেঙে যায়, আর খুব সফট হাতে রান্না করবেন। রান্নাও কিন্তু একটা শিল্প, আপনারা যদি রান্নাটাকে শিল্প হিসেবে ব্যবহার করেন তাহলে আপনাদের রান্না ভালো হতে মানে বাধ্য। তো একটু সফট হাতে রান্না করবেন, দেখবেন আপনাদের রান্না এমনিতেই ভালো হয়ে যাবে। তারপরে লাস্ট যখন হয়ে এসেছে তখন আমি কাঁচা সরিষার তেল দিয়েছি একটু। তারপরেই তো রান্নাটা হয়ে গেছে। একদম সিম্পল ইজি প্রসেসে আমি রান্না করে দেখালাম। আপনারা এইভাবে রান্না করে দেখবেন। আমি তো মানে ফিদা হয়ে গেছি এই রেসিপিটা করার পরে। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন। আর গরম গরম চিকন চালের ভাতের সাথে খাবেন, দেখবেন মানে কিছুই বলার ভাষা হারিয়ে ফেলবেন, এত মজা হয়েছিল। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন আমার পেজটাকে, তাহলে আমার পেজটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। আজকের মতো টাটা।